বাসায় যদি এরকম সিপি স্টাইলের চিকেন বল বানিয়ে খেতে পারেন তাহলে কিন্তু বাইরে থেকে আর কিনে খেতে হবে না, বড় থেকে ছোট সবাই কিন্তু আর ফ্যান হয়ে যাবে। তাহলে চলুন রেসিপিটা দেখে নেওয়া যাক। আমি এখানে পাঁচশো গ্রামের মতো মুরগির কিমা নিয়েছি, আর লাগবে দুই পিস পাউরুটি।
আর
তো সুন্দর করে আমি পাউরুটিগুলোকে ছিঁড়ে ছিঁড়ে দিয়ে দিচ্ছি মুরগির উপরে। আর এই পাউরুটিটা কিন্তু অবশ্যই দিতে হবে, এটা কিন্তু একটা বন্ডিং এর কাজ করবে। তারপর আমি দিয়ে দিলাম এক চা চামচ গোলমরিচ গুঁড়া, দেড় চা চামচ লবণ, এক চা চামচ আদা বাটা, এক চা চামচ রসুন বাটা, আর দিয়ে দেবো দেড় টেবিল চামচ কর্নফ্লাওয়ার।
আর
আপনাদের বাসায় যদি কর্নফ্লাওয়ার না থাকে তাতে কোনো সমস্যা নেই, আপনারা আটা কিংবা ময়দা দিয়ে দিতে পারেন কর্নফ্লাওয়ারের বদলে।
তার
তারপর আমি হাত দিয়ে সুন্দর করে মেখে নিয়েছি। তারপর দিয়ে দিয়েছি স্বাদ অনুযায়ী কাঁচামরিচ কুচি আর হলো চিলি ফ্লেক্স। আপনারা চাইলে ঝাল কমায় দিতে পারেন, তবে আজকে আমি একটু স্পাইসি খাবো, এই জন্য একটু ঝালটা বেশি দিয়েছি। তারপর সুন্দর করে আমি হাত দিয়ে মিক্স করে নিয়ে এটাকে একটা ব্লেন্ডার জারের মধ্যে দিয়ে দিয়েছি আর এটাকে সুন্দর করে আমি ব্লেন্ড করে নিয়েছি। আপনারা চাইলে এটাকে পাটায়ও বেটে নিতে পারেন। এই যে দেখেন আমার কিন্তু ব্লেন্ড করা হয়ে গিয়েছে।
এই
আমি সুন্দর করে এটাকে ঢেলে নিয়েছি আর একটু চামচ দিয়ে নাড়িয়ে দেখলাম এটা টেক্সচারটা কেমন হয়েছে। আমার টেক্সচারটা কিন্তু এরকম হয়েছে।
এখন
এখন হাতে আমি একটু সয়াবিন তেল মেখে নিয়েছি আর সুন্দর করে এটাকে গোল গোল শেপ করে নেব।
এটাকে
এটাকে যদি গ্রাম হিসাব করা হয় তাহলে বারো থেকে সতেরো গ্রাম হতে পারে। তো এভাবে আমি সুন্দর করে সবগুলো বল শেপ করে নেব। আর এই যে দেখেন কত সুন্দর কিন্তু শেপ হয়ে যাচ্ছে আর একদম পারফেক্টলি শেপ হচ্ছে।
আমার
আমার কিন্তু সমস্ত চিকেন বল বানানো হয়ে গেছে। এখন আমি একটা পাত্রে পানি নিয়ে নিচ্ছি, দুই কাপ পরিমাণ পানি দিয়েছি। আর এই পানিটা যখন একদম টকবক করে ফুটে উঠবে তখন আমি চিকেন বলগুলোকে দিয়ে দেবো।
আমার
আমার পানিটা কিন্তু একদম টকবক করে ফুটে উঠেছে আর আমি চিকেন বলগুলোকে দিয়ে দিচ্ছি। আর সুন্দর করে কিন্তু এটাকে একটু নেড়ে চেড়ে মিক্স করে নিতে হবে। তো এই যে দেখেন আমি সুন্দর করে কিন্তু চিকেন বলগুলোকে একটা একটা করে দিয়ে দিচ্ছি। এটাকে পাঁচ থেকে সাত মিনিট সুন্দর করে ফোটাতে হবে। পাঁচ থেকে সাত মিনিট পর যখন দেখবেন যে এটা বয়েল হয়ে গেছে তখন এটাকে একটা ঝাঁঝরির সাহায্যে তুলে নেবেন। তো আমি চেক করে দেখছি আমার হয়েছে কিনা। তো সুন্দর মতো এটা বয়েল হয়ে গেছে। এখন আমি একটা ঝাঁঝরির সাহায্যে পানি ছেঁকে এটাকে তুলে ফেলছি। চিকেন বলগুলো কিন্তু অনেক সুস্বাদু এবং খুবই পুষ্টিকর একটা খাবার। আপনারা কিন্তু চাইলে এরকম ভাবে বানিয়ে ফ্রিজে, ডিপ ফ্রিজে মানে সংরক্ষণ করতে পারেন। বাচ্চাদের স্কুলের টিফিনে সুন্দর করে এগুলোকে ভেজে দিলে ওরা খুব মজা করে খাবে এবং টিফিন বক্স একদম ফাঁকা করে নিয়ে আসবে। এখন চিকেন বলগুলোকে ভেজে নেওয়ার পালা। তো সুন্দর করে আমি একটা পাত্রে তেল নিয়েছি আর তেল যখন একটু গরম হয়েছে তখন আমি চিকেন বলগুলোকে একটা একটা করে দিয়ে দিচ্ছি এটার মধ্যে। খুব বেশিক্ষণ এটাকে ভাজতে হবে না, পাঁচ থেকে সাত মিনিট এটাকে ভাজলে এটা কিন্তু কমপ্লিট হয়ে যাবে। আর এই কাজটা একটু ধীরে সুস্থে করতে হবে, বেশি তাড়াহুড়ো করলে কিন্তু বলটা ভেঙে যেতে পারে।
আর
এর জন্য প্রথম দিকে একটু তাড়াহুড়ো করা যাবে না, ধীরে সুস্থে এটাকে ভেজে নিতে হবে। যখন এরকম করে ভাজতে ভাজতে একটা সুন্দর একটা কালার চলে আসবে তখন বুঝে নেবেন চিকেন বলগুলো হয়ে গেছে।
তখন
তো আমি কিন্তু আমার পছন্দসই একটা কালার করে নিচ্ছি, মানে যখন এরকম কালার হয়ে গেছে তখন আমি এটাকে তুলে ফেলবো।
চিকেন
চিকেন বলগুলো কিন্তু খেতে অনেক সুস্বাদু হয়েছে। আজকে চিকেন বলগুলোতে আমি একটু ঝাল বেশি দিয়েছি, আপনারা চাইলে ঝাল একটু কম করে দিতে পারেন। ঝালটা আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী দিয়ে দিবেন। এই যে দেখেন আমার চিকেন বলগুলো কিন্তু হয়ে গেছে। এখন আমি একটু কাঠির মধ্যে এটাকে ঢুকিয়ে নেব।
আপ
আপনারা চাইলে এভাবেও খেতে পারেন, তবে আমার কাছে মনে হলো যে একটু কাঠির মধ্যে ঢুকিয়ে দিই তাহলে আমার বাচ্চারা খেতে অনেক বেশি পছন্দ করবে। তো সবগুলো কিন্তু আমি এভাবে করে নিয়েছি।
বি
বিকেলের নাস্তায় কিংবা বাচ্চাদের টিফিনে যদি এইরকম চিকেন বল থাকে তাহলে কিন্তু কোনো কথাই নাই, সবাই কিন্তু একদম খাবে তো খাবে, চেটে পুটে খাবে। এই রেসিপি ফলো করে আপনারা যে কেউ চিকেন বল বানিয়ে খেতে পারবেন, অনেক মজা হয়, অনেক টেস্টি হয়। আল্লাহ হাফেজ।